মুসলমান বাবারা ভাইরা আমার, ও শোনাচ্ছেন বন্ধুরা আমার, শুধু মানুষেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা ছাড়তে বলে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমি মহান মালিকের দুই ঘোষণা, এক সম্পদ মুহাম্মদ রাসূলুল্লাহ, আর দ্বিতীয় নম্বর সম্পদ হলো কালামুল্লাহ। এই দুটো সম্পদ যখন বুকে আঁকড়ে ধরে নেবে, কেউ তোমাদের মারতে পারবে না, কেউ তোমাদের বেইজ্জতি করতে পারবে না, কেউ তোমাদের অপমান করতে পারবে না। আমি মহান মালিকের ঘোষণা, এক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ। আমার আগের বক্তা মৌলানা মতিউর রহমান বলছিল, কোরআন পড়ো। অনেক মুরব্বীরা তো কোরআন পড়তে জানে না। এ বাবাজিরা ভাইরা আমার, এটা হলো সেই কোরআন। কোরআন পড়লে যেমন সওয়াব পাওয়া যায়, কোরআন দেখলে তেমন সওয়াব পাওয়া যায়, শুনলে তেমনই সওয়াব পাওয়া যায়। এই কোরআন ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায়, কোরআন বুকে নিলে সওয়াব পাওয়া যায়। এই কোরআনের দুশমনি করেছে যারা, একে একে কোরআনের শীতল হাওয়া পেয়ে কালেমা পড়ে ইমানদার হয়েছে তারা। কোরআন পড়ো। আমার গ্রামে জুম্মার দিনে মুরব্বী মানুষ, 58 বছর বয়স, দাড়িগুলো চেঁচে সাদা করেছে, দিয়ে বিরাসে করে এরকম কালি রংটা এরকম করে লাগাচ্ছে। আমি চাচা, জুম্মার আজান হলো, জুম্মা ছেড়ে দিয়ে চুল কালো করছো, আর দুদিন পরে তো কবর ডাঙ্গায় যাবে, আবার চুল কালো করছো, 58 বছর বয়স। তা আমাকে বলছে, বাপ তুই জানিস আমার বয়স 58, তোর চাচি জানে আমার বয়স 58, ওই পাড়া ভাবিরা কি জানে আমার বয়স 58, একটু ইয়ং সাজছে। হানা হায় হায় হায়। এ বাবা, আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগাই শয়তানের এক খনি। এখানকার লোক নাই চুল কালো টালো করে না, আছে আছে ফেরেশতা তো থাকবে না মানে। এ বাবা, আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগাই শয়তানের এক খনি। নামাজ রোজার ধার ধারে না, মাথায় রাখে টুপি, আজও আমার হয়নি জানা মানুষ কত রূপী। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, দেখবেন গোটা রমজান মাস রোজা রাখে না, আর ঈদের দিনে একদম ইমাম সাহেবের গায়ে গা লাগিয়ে মনে হচ্ছে গোটা বছর রোজা রেখে এসেছে। থাকে থাকে না বাবা, ঠিক না বল বলো। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবিহ হাতে মনে মনে টাকার হিসেব কষে। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবিহ হাতে মনে মনে টাকার হিসেব কষে। সুদের নেশায় বদর আলী, সুদের নেশায় বদর আলীর আমল গেল পাটে। আর মরলে বেটা বুঝবে তুমি সব কিছু গেল লাটে। মরার পরে বেটা বুঝবে সুদ আর লটারি আর জুয়া। আল্লাহ পাক বলে আমার বান্দা হলো তারা নিজেকে সুখে, নিজেকে হারাম থেকে বাঁচিয়ে নিয়েছে যারা, আর সুখে শান্তিতে আমি আল্লাহকে স্মরণ করেছে যারা।
সুবহানাল্লাহ।
শুনেছেন যে বর্ধমান জেলায় ধান ভালো হয়, জানেন তো আপনারা? কোন কোন সময় যখন ফলন ভালো হয় তা আমরা যাই মসজিদ মাদ্রাসার জন্য ধান কালেকশন করতে। চাষা দু এক বস্তা ধান দাও বাপ, ধান তো ভালো হয়েছে। বলে এমনি এমনি ধান হলো, চাষ করতে হয়েছে, চাষ করা শিখতে হয়েছে, চাষি ভালো তাই ফলন ভালো। আল্লাহ বলছে দাঁড়া, সব সাদা করে দেবো, দাঁড়া। পরের বছরে সেই মাজরা আর পোকা 16 বার স্প্রে করছে, ধান ঠারো হয় না, মাল সব সাদা হয়ে গেছে। চায়ের দোকানে বসে বসে বিড়ির পিছন দিকটা বাঁ হাতে করে চা খাচ্ছে আর ডান হাতে করে বিড়ি খাচ্ছে। কোন হাতে করে বিড়ি খাচ্ছে বাপ? ডান হাতে বিড়ি খাওয়া যায়? কোন হাতে বিড়ি খেতে হয় বলো, বলো না। আব্বা ও মাল দেখে ডান হাতে করে বিড়ি খাই আর বাঁ হাতে করে চা খাই। মুরব্বি চাষা কি ব্যাপার? বলে বাবা আর জিজ্ঞেস করি না, আল্লাহ সব শেষ করে দিল। ভালো হলে আমি করেছি, খারাপ হলে আল্লাহ। এটা আল্লাহর বান্দা। ছি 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 ছি। মুসলমান বাবারা ভাইরা আমার, ও সোনামণি মা বোনেরা, পৃথিবীর জমিনে এই কোরআন পড়েছে যারা, কোরআনকে বুকে নিয়েছে যারা, হা হা কোরআনের বিরোধিতা করতে গিয়ে অসংখ্য মানুষ কোরআন বুকে নিয়েছে, কালেমা পড়ে নিয়েছে। ওই যে নদিয়া জেলার হরিণঘাটা বলে একটা থানা আছে, হরিণঘাটা স্কুলের মাস্টার হঠাৎ করে ফোন দিয়ে বলল, হুজুর একটু দোয়া করে দেন। কিসের জন্য দোয়া করব? বলে আমার বিবির জন্য দোয়া করে দেন। কেমনে তোমার বিবি কি মারা গেল? বলে না, 22 বছর ধরে সংসার করি, আমি হলাম স্কুলের মাস্টার, আমার বিবি হলো স্কুলের মাস্টারিনী, দেখাশোনা করে বিয়ে করেছে, আমার বিবিটা বামুনের মেয়ে, আমি 22 বছর ধরে সংসার করছে, আমি নামাজ কোরআন পড়ি, আজও আমার বিবিটা দুর্গা পূজা করে আর সকাল সন্ধ্যা তুলসী গাছের কাছে ঘন্টা বাজায়। হুজুর দোয়া করে দেন যেন আমার বিবিটা কালেমা পড়ে ইমানদার হয়।
আমি বললাম, ভাই তোমার এলাকায় আমার মাহফিল আছে। বলে হুজুর একটু যদি পায়ের ধুলো আমার বাড়িতে দিতেন। আমি অসুবিধা নাই দেবো। এলাকায় গেলাম, ওই মাস্টারটা ওর বাড়িতে নিয়ে গেল। যেমন তার বাড়িতে পা দিলাম, ওই মহিলাকে উঁচু সাপের মতো ফস ফস করছে, মৌলবি কেন আমার বাড়িতে আসবে? একদম ফুলে বেগুন ফোলা হয়েছে। বাড়িতে গেলাম, বসেছি, চাও কপালে জুটলো না। মাস্টার দিকে লাল চা করে পুড়িয়ে ফেলেছে, ওই মাল দিল, তাই খাই খেলাম। বউ কিন্তু চা করেও দেবে না, মৌলবি কেন নিয়ে আসলে? এ বাবাজিরা ভাইরা আমার, দরজার আড়াল থেকে ওই বোনকে বললাম, বোন আমার, আমি তোর জন্য এসেছিলাম রে বোন। মিকাইল শেখ 5 বস্তা সিমেন্টের দাতা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। আগারে সোনারে বাবজি এখানেতে ছিল, আরে তাড়াতাড়ি 5 বস্তা সিমেন্টের দাতা ওগো বলিয়া যে গেল। আরে চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, জান্নাতি বিছানা খোদা পাই যেন তারা। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এ মুসলমান বাবারা ভাইরা আমার, আমি দরজার আড়াল থেকে বললাম, বোন আমার, আমি তোর জন্য এসেছিলাম, তবে হ্যাঁ আমার কথা শোনা লাগবে না, আমার কাছে একটা বাংলার অনুবাদ কোরআন শরীফ আছে কাঞ্জলিমান। বোন আমার দয়া করে গোসল করার পরে পাক পবিত্র হয়ে নীরবে নির্জলে যদি এই কোরআনটা কয়েকবার পড়তিস রে বোন আমার, তুই দেখতিস ইসলাম ধর্মটা কি জিনিস। মহিলাকে কোরআনটা তুলে দিলাম। ওই মহিলা 3 মাস কেটে গেল, হঠাৎ করে স্বামীটা ফোন দিয়েছে। স্বামীর ফোনটা কেড়ে নিয়ে বলছে, হুজুর আমার বাড়িতে আমন্ত্রণ হলো, আপনি একবার এসে চা খেয়ে যাবেন। মনে মনে চিন্তা হলো হয়তো কোরআনটা পড়েছে আর ইসলাম ধর্ম মনের মধ্যে জায়গা নিয়েছে। আমি বললাম ইনশাআল্লাহ যাব। ওই মহিলাটা 1 বছর আগের ঘটনা আজকে নিয়ে হয়ে গেল। ওই মহিলাটাকে নিয়ে হয়েছে 17 জনা ইমানদার।
সুবহানাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই হাতে এই যে বলছিল না মুফতি মৌলানা, না না, আমি কোনো মুফতি নয়, আমি কোনো মৌলানা নয়, আমি কোনো বুজুর্গ নয়, আমার বাপ কোনো পীর সাহেব নয়, আমি কোনো বড় হুজুরের ছেলে নয়, গরিব ঘরের ছেলে। তোমাদের মতো চাষবাস করনেওয়ালা আমার বাপ, গরিবের ছেলে আমি। তো আজ পর্যন্ত 17 জনা কালেমা পড়ে ইমানদার হয়েছে মহান মালিকের দয়ায়। হ্যাঁ, আমি মনে মনে বড় আনন্দিত হলাম যে মহিলা আমাকে আমন্ত্রণ করছে, যাওয়াই লাগবে। বড় আনন্দে তার বাড়িতে পৌঁছে গেলাম। ওই মহিলা আমাকে কয়েকটা জিজ্ঞাসা করলো ইসলাম সম্পর্কে, উত্তরগুলো আমি একের পর এক দিলাম। তবে এই মহিলাটা বলছে, হুজুর আমি কলেমা পড়তে রাজি আছি, কিন্তু আমার শর্ত হলো আমাকে সকাল সন্ধ্যা পূজা করতে দিতে হবে।
কলেমা পড়ে লাভটা কি? তুই পূজাই যদি করবি তো কলেমা পড়ে লাভ কি? আলহামদুলিল্লাহ, একজন ভাই আমার 500 টাকা দিয়ে গেল। আল্লাহ যে আশাতে যে নিয়েতে করিয়াছে দান, পূর্ণ করে দিও খোদা মনেরই আরমান। এ মুসলমান বাবারা ভাইরা আমার, তবে মনে মনে চিন্তা করলাম, আল্লাহর ওলি হাসান বাসরি একদিন ওয়াজ করেছিলেন। আল্লাহর ওলি হাসান বাসরি রহমাতুল্লাহি আলাইহি বসে বসে ওয়াজ করেছিলেন, হাজার হাজার মানুষ ওয়াজ শুনছিল। ওই এক কোণে বসে বসে ওয়াজ শুনছিল। ডাকাতদের সর্দার ফুজাইল ইবনে আয়াজ যার তার নাম, ঝরঝর করে কান্না করেছিল, চোখের পানি ফেলেছিল, মহান মালিকের দরবারে তওবা করেছিল। সকাল হয়ে গেল, আল্লাহর ওলির হাতে হাত দিয়ে অঙ্গীকার করে নিল, তওবা পড়ে নিল, কালেমা পড়ে নিল। কাল ডাকাত ছিল ফুজাইল ইবনে আয়াজ, আজ জামানার আল্লাহর ওলি হয়ে গেল।
সুবহানাল্লাহ।
বাসার বলে একটা মাতাল যুবক ছেলে সকাল সন্ধ্যা মদ পান করে। বাসার সকাল সন্ধ্যা মদ পান করা যুবকটা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখতে পাই কোরআনের একটা আয়াত কাগজের টুকরা পড়ে আছে। ধুলাবালি ঝেড়ে দিল, আদর করে চুমা দিয়ে তুলে নিল, সুন্দর জায়গায় রেখে দিল, খুশবু লাগাইলো। সকাল হয়তো মদ পান করতে যায়, সন্ধ্যা হয়তো মদ পান করে। আল্লাহ পাকের পছন্দ হয়ে গেল, আমার কালামকে ভক্তি করলো, আমার কালামের মোহাব্বত করে নিল। এ হাসান, ইসলামের দাওয়াতটা মদের আড্ডাখানায় দাও, হাসান বাসরিকে কালেমাটা পড়িয়ে দাও। আল্লাহর ওলি চলে গেল। এ বাবা বাসার, আই বাবা আই. বাসার বলে কে? বলে হাসান বসরি ডাক দিয়েছে। এ তো মদ খেয়ে চুর। বাবা আয় না বাবা। মাতাল বাসার হাতি টলতে টলতে আসছে। বলে বাবা সাবধানে আয়, যদি পা স্লিপ হয়ে যায় হাত পা ভেঙে যাবে বাবা, হাত পা ভেঙে গেলে কষ্ট হবে রে বাপ। তো মাতাল তখন বলছে, হুজুর আমার যদি হাত পা ভেঙে যায় 2-4 মাস ব্যান্ডেজ করার পরে ভালো হব, কিন্তু আপনারা তো হুজুর মানুষ, এই যে হুজুর মানুষ, সাবধানে তাকিয়েন হুজুররা, আপনাদের পা স্লিপ হয়ে গেলে আর কোনোদিন উঠতে পারবেন না। কি বলছেন? এই মৌলভী সাহেব, হাফেজ সাহেব, বেশি বোন পাতাতে যেও না। বলছে কিসের বোন গো? বলে পাতানো বোন, এটা আমার খালাতো বোন হয়, ফুফুতো বোন হয়, স্বামী বাড়িতে নাই, ঘন ঘন কেন যাও? যাবে না, তুমি হুজুর মানুষ, তোমার পা স্লিপ হয়ে গেলে কোনোদিন তুমি থারো হয়ে দাঁড়াতে পারবে না। এই বোনকে দেখে না, পাতা তো বোনকে খুব ভালোবাসে, আপন বোনকে খেতে দেয় না, পাতা তো পাতানো বোন, এটা আমার খালাতো বোন হয়, সাত গোষ্ঠীর বোন হয় তো।
রাগ করছেন নাকি? কষ্ট নিয়েন না বাপ। আল্লাহর ওলি বলছেন বেটা যাতে মাতাল, তাহলে ঠিক আছে। হ্যাঁ, কত বড় কথা, হুজুরের পা যদি স্লিপ হয়ে যায় সমাজে দাঁড়াতে পারবেন। আল্লাহর ওলি হাসান বসরি বলে, বাবা যুবক, কি এমন ভালো কাজ করেছিস রে বাবা? বলে হুজুর আমি তো ভালো কাজ তেমন করি নাই, আল্লাহর কালামকে পড়ে থাকা দেখতে পেয়ে চুমা দিয়ে তুলে নিয়েছিলাম, আতর খুশবু লাগাইছি, সকাল সন্ধ্যা চুমা দিই। বলে বাসার গোসলটা করে নে বাবা, আল্লাহর দরবারে তওবা করে নে। বাসার তওবা করে নিল, আল্লাহর ওলির হাতে হাত দিল, বায়াত গ্রহণ করে নিল, অঙ্গীকার করে নিল, আর লটারি কাটবে না, আর জুয়ার আসরে বসবে না, আর তাসের আড্ডাখানায় বসবে না, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে হারাম জিনিস আর ছুঁইবে না। কাল মাতাল ছিল, আজ বাসার হাফিজ আল্লাহর ওলি হয়ে গেল।
সুবহানাল্লাহ।
কত বড় ওলি হয়েছিল জানো? বাসার হাফিজ যখন ইন্তেকাল হয়, কবরে মাটি খনন করা হয়। এখানে কোন কোন মানুষ তো কবরে মাটি খোঁড়েন, এই যে কবরে মাটি খুঁড়বেন ভালো কাজ, কিন্তু আমি আবার স্মরণ করিয়ে দিই, তিনটে কাজ কবর ডাঙায় করবেন না। এক, হাঁটুর ওপরে কাপড় তুলে কবরে মাটি খুঁড়বেন না। কিছু কিছু লোক ক্যাঁচা মেরে দিচ্ছে কবরে মাটি খুঁড়ছে, করবেন না, হারাম কাজ। দুই, কবর ডাঙায় বসে দাঁত বার করে হাসি ঠাট্টা করিয়েন না। তিন, ওই কবর ডাঙায় বসে গাল ভরে খাবার খাবেন না, খাবার প্রয়োজন একটু সাইডে এসে খাবেন। তিনটে কাজকে পরহেজ করবেন কবর ডাঙায়, আদব কায়দা বজায় রাখবেন, গরু ছাগল কবর ডাঙায় দেবেন না। কবর ডাঙায় গেলে পাক পবিত্র হয়ে যাবেন তো সালাম দিয়ে যাবেন। জি, তো আল্লাহর ওলি হাসান বাসার হাফিজ যখন কবরে মাটি খনন করা হয়, সব মানুষ কবরে মাটি পকেটে করে নিয়ে পালায়। পালাও কেন? বলে কবরে মাটি এত সুগন্ধ বার হয়, এ সুগন্ধ দুনিয়ার নয়, জান্নাতি খুশবু হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কাল মাতাল ছিল, মনে মনে চিন্তা করলাম, মহিলা বলছে কলমা পড়বো, কিন্তু সকাল সন্ধ্যা আমাকে ঘন্টা বাজাতে দিতে হবে। তাই বললাম, বোন আমার, তুই এক কাজ কর, তুই কলেমাও পড়, পূজাও কর। কি আর বলবো, আমি বললাম সকালবেলায় 50 বার পড়বি আর সন্ধ্যাবেলায় 50 বার পড়িস, তারপরে পূজা টুজা যা করবি কর। এ মুসলমান বাবারা ভাই নাই আমার, মনে মনে চিন্তা হলো পৃথিবীর সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। দোয়া দোয়া দোয়া। রোগ ব্যাধি সারে না, সেজদায় পরে দোয়া করো, মুসিবত ছাড়ে না, দোয়া করো, আশা পূরণ হয় না, দোয়া করো, চাকরি হয় না, দোয়া করো, আশা পূরণ হচ্ছে না, সেজদায় পরে দোয়া করো। এ মুসলমান, বরকত হয় না, সংসারে উন্নতি হয় না, দোয়া করো।
সবচেয়ে বড় হাতিয়ার হলো দোয়া। তাহাজ্জুদের নামাজ পড়ি, সিজদায় পড়ে দোয়া করি, আল্লাহ মহিলা যদি কালেমা পড়ে নেয় 17 জনা হয়ে যাবে। ওগো দয়ার মালিক আল্লাহ, ওই মহিলার জবান দিয়ে কালেমা তুমি উচ্চারিত করে দাও, ওই মহিলার অন্তরে কোরআনের জায়গা করে দাও, নবীর প্রেম তুমি জাগিয়ে দাও, পাক পাঞ্জাতনের ইশক তার অন্তরে বসিয়ে দাও। মহান মালিকের দরবারে দোয়া করলাম, 21টা দিন পার হয়ে গেল। 25 দিনের মাথায় ওই স্বামী ফোন করে, হুজুর দোয়া করেন, দোয়া করেন, আজ 3 দিন হয়ে গেল। লক্ষ্য করে দেখতে পাই রাতের বেলায় মেজোকে নিয়েছে, ছোটকে নিয়েছে, একে একে ঠাকুরগুলো নিয়ে বস্তায় ভরেছে, নদীতে ভাসিয়েছে, আর আমার বিবিটা সিঁদুর মাথায় দেয় না, আর বেহায়ার মতো চলে না, মাথায় কাপড় নেয়, 5 ওয়াক্ত নামাজ পড়ে, গুনগুন করে কোরআন তেলাওয়াত করে, আর কালেমা জুবান থেকে বন্ধ হয় না। এ মা, তুমি কেন পারবা না? এ মা, তোমার স্বামী তো মুসলমান, বাপ মা মুসলমান, ছেলে মেয়ে মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিয়েছো, ঘরে কোরআন আছে, নামাজ কোরআন শিখে নিয়েছো, কবে হবে মা? হবে। বিবির আমল নামা, বিবির সব কিছু রইবে, স্বামী তো নিতে পারবে না, স্বামীর আমল নামা বিবির তো কাজে আসবে না। এ আমার বিবি, এ আমার বোনরা, এ আমার ভাইদের বিবি গন্ডা, শোনো মা, নামাজ কোরআন পড়ো, তসবিহ তাহলিল করো, পর্দা সেলাই চলো, স্বামীর সেবা করো, আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাত সাজিয়ে রেখেছে।
সুবহানাল্লাহ।
কেন পারবে না কেন বলো? মুসলমান বাবারা, ভাইরা আমার, ও সোনামণি মা বোনেরা, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আব্বা জান ভাই জানেরা, দয়ার নবীর বিবি আম্মা জান আয়েশা, দয়ার নবীর বিবি জান, আমাদের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা আয়েশা আসরের নামাজটা পড়ে দরজার কাছে দাঁড়িয়ে আছেন। এইদিকে তাকান, মা আয়েশা দরজার কাছে দাঁড়িয়ে আছেন। নবী মসজিদে গেছেন, নবী কখন আসবেন? মা আয়েশা অপেক্ষা করে আছে, নবী আসে না। সূর্য পাটে চলে গেল, সূর্য অস্ত চলে গেল। আম্মা আয়েশা দেখছেন বিলাল আজান দিয়ে দিয়েছে। মা আয়েশা ছুটে গিয়ে নামাজটা আদায় করে দরজার কাছে আবার দাঁড়িয়ে আছেন, কারণ নবীকে সালাম দেবেন, নবীর সঙ্গে দেখা করে দুটো কথা বলবেন। নবী তখন মসজিদ থেকে পা পা করে আসছেন। আম্মা আয়েশা দেখতে পেয়ে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজির কদমটা থমকে গেছে, কে যেন সালাম দেয়। বিবি আয়েশা সালাম জানিয়েছে, চেহারাটা ঘুরিয়ে দিয়ে নবী সালামের জবাব দেয়, ও আয়েশা, কি মনে করে সালাম জানাও? আম্মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসরের নামাজ পড়ে আপনার জন্য ইন্তেজার করে বসে আছি নবী, আপনি একবার কাছে আসেন, দুটো কথা বলবো। নবী বলছেন, আয়েশা, কি এমন কথা বলো? না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কথা দুটো বড় গোপন কথা, এমন দূরে দূরে বলা যাবে না, আসেন না। নবী আমার পা পা করে গিয়ে বলছেন, বলো আয়েশা কি বলবে বলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বিবি আয়েশা, হুজুর একটি বার যদি ঘরে যান, আপনার সামনে দুটো কথা বলবো, ফাঁকা জায়গায় বলবো না, কেউ শুনে নেবে, কেউ জানতে পেরে যাবে। নবীজির হাত মোবারকটা ধরে টানতে টানতে আদর করে নবীকে ঘরে নিয়ে গেলেন। আম্মা আয়েশা ছুটে এসে দরজাটা বন্ধ করে দিলেন, জানালাটা বন্ধ করে দিলেন। নবীজি দাঁড়িয়ে রয়। আম্মা আয়েশা নবীজির সম্মুখে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে বুকের কাপড়টা ধীরে ধীরে সরায়। নবী বলছেন, আয়েশা, সন্ধ্যার মৌসুমে বুকের কাপড় সরাও কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার বিবি, আজ আপনাকে কোনো প্রেম নিবেদন আয়েশা করবে না, আজ আপনাকে কোনো শিবা আয়েশা করবে না, আজ আপনার পায়ে তেল আয়েশা দিয়ে দেবে না। ইয়া রাসূলুল্লাহ, দরজাটা বন্ধ আছে, জানালাটা বন্ধ আছে, আমি আয়েশা বুকের কাপড়টা সরিয়েছি, একবার আমার কাপড়টা হাতে নেন। আম্মা আয়েশা কাপড়টা খুলে নবীর হাতে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, একবার শাড়ির ভাঁজটা খোলেন। আম্মা জান আয়েশা শাড়িটা দিয়েছেন, নবী আমার শাড়ির ভাঁজটা খুলে দেখছেন। দয়ার নবী আমার অবাক নয়নে ঝরঝর করে কেঁদেছেন। আয়েশা, এমন করে ছিঁড়া কাপড়টা তুমি দেখাইছো আয়েশা। আম্মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি আয়েশা একটাই মাত্র কাপড়, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় কোনো কাপড় নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার জন্য যদি আর একটা কাপড়ের ব্যবস্থা করে দেন, আমি আয়েশার বড় ভালো হয়।
নবী বলছেন, আয়েশা, উম্মত উম্মতির কথা ভাবতে ভাবতে আয়েশা, আমি তোমার কথা তোমার ভাবনা চিন্তাকে ত্যাগ করে দিয়েছিলাম। আয়েশা, আর কটা দিন শাড়িটা পরো, কয়েকদিন পরে আমি তোমাকে শাড়ির একটা ব্যবস্থা করে দেবো। এ আয়েশা, ওই যে মদিনার সারি সারি খেজুর গাছ দেখতে পাও? জি হ্যাঁ, ওই খেজুর গাছের পাতা দিয়ে শাড়িটা সেলাই করে নাও। আম্মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা খেজুরের পাতা নিয়ে এসে শাড়িটা সেলাই করতে চেয়েছিলাম, তবে দরজাটা বন্ধ করতে হয়, জানালাটা বন্ধ করে দিতে হয়, আমি আয়েশার ঘরটা অন্ধকার হয়ে যায়। আয়েশা, একটু বাতি জ্বালাও, প্রদীপ জ্বালাতে পারো তো। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি আয়েশার ঘরে বাতি জ্বালানোর মতো তেলটুকুও নাই। বলে, আয়েশা, অন্ধকারে জীবন কাটাচ্ছ, হায় হায় হায়। আয়েশা, দাও একটা তেলের জায়গা দাও, মদিনা শহর থেকে একটু তেল নিয়ে আস। আম্মা জান আয়েশার ঘর থেকে নবী আমার তেলের একটা জায়গা তুলে নিয়েছেন। নবী চার কদম আগিয়ে দিয়েছে, দরজা থেকে নবী পা বাড়িয়েছেন। আম্মা আয়েশা নবীর জুব্বা মুবারকটা টেনে ধরেছেন। ছাড়ো আয়েশা। না ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না। ছাড়ো, আমি তেল নিয়ে আস। না ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি আয়েশা যেতে দেব না। আয়েশা, তেল যদি না নিয়ে আসি বাতি কেমনে জ্বালাইবে বলো? আম্মা জান আয়েশা বলেন, হুজুর আপনি আমার জন্য তেল চাইতে যাবেন, মদিনার কোন মানুষ যদি না দেয়, মদিনার কোন মানুষ যদি আপনাকে ছোট বড় কথা শুনিয়ে দেয়, আমি আয়েশা সহ্য করতে পারবো না। আমি আয়েশার জন্য আপনাকে তেল আনা লাগবে না। এ মুসলমান গোবরা এলাকার মা বোনেরা, নবীর বিবি আম্মা আয়েশার জন্য একটা শাড়ির প্রয়োজন ছিল। বেনামিতে 3000 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। বেনামিতে 3000 টাকার দাতা বলো মারহাবা। ছেলে মেয়ে আল্লাহ ওয়ালা দিও তার ঘরেতে, আরে বড়ই খুশিতে রেখো আল্লাহ দানের ওসিলাতে। আরে মা বাবার কবরে দিও জান্নাতি বিছানা, কবরে হাসরে যেন তারা কখনো কষ্ট পায় না। ইজ্জত সম্মান দিও দিও দুনিয়াতে, আর আরো সম্মানিত করো খুদা রোজ কিয়ামতে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। বাপ আম্মা আয়েশা।
একটা শাড়ির প্রয়োজন ছিল। তোমার ঘরে তো আলমারি ভর্তি, বছরে দুইটা চারটা করে শাড়ি আনা হয়। এ বাপ, এ আমার মা, কোন একটা ভাই কোন একটা বোন পারবে যে 1000 টাকা দিয়ে আম্মা জান আয়েশার একটা শাড়ির হাদিয়া দেবো? একজন মানুষ একটা কাবা এক, আল্লাহ এক, এক কলেমা তোমার আমার, একটাই ধর্ম তোমার আমার, একই কোরআন তোমার আমার। তুমি যে কাবা মানো আমিও সেই কাবা মানি, তুমি যে নবীকে মানো আমিও সেই নবীকে মানি। একজন কেউ পারবে 1000 টাকা? আজকে নাই কালকে দেবেন, শুধু নামের ওয়াদাটা করেন তো দেখি ইনশাআল্লাহ। একটা হাদিয়া দেবেন, কাপড়ের হাদিয়া আম্মা আয়েশার জন্য। নবীর চোখের পানিটা মুছিয়ে দিয়ে বলবেন, হে আল্লাহ রাসূল, আপনার বিবির জন্য একটা শাড়ির প্রয়োজন ছিল, আমাদের মা আম্মা আয়েশা, আমি 1000 টাকা দেবো। জি, একজন বান্দা পারবে? একজন আল্লাহর বান্দা দেখি তো ইনশাআল্লাহ কেউ পারবে? আজকে আপনি দেবেন মা আয়েশার জন্য শাড়ির হাদিয়ার মূল্য, আর আপনার মা কবরে শুয়ে আছে, আপনার মা কবরে শুয়ে জান্নাতি হাওয়া পাবে, জান্নাতি মেওয়া পাবে, জান্নাতের পোশাক পেয়ে যাবে। এই বিবিকে গহনা দাও, ছেলে মেয়েকে জমি জায়গা দাও, আর মা বাবার জন্য জান্নাতের বাগানটা খুঁজে নাও। কোন একটা মা পারবি? কোন একটা বোন আমার 1000 টাকা চাইছিলাম, দেখি ইনশাআল্লাহ। মায়ের লাল, বাপের বেটা, আরে হায় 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 হায়, তুমি এলে, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
সালাম আব্দুল সালাম ভাই, কে দিয়েছে? বেনামিতে দিয়েছে, আপনি দেবেন। ডালিম শেখ 500, এই শোনো, এই 500 দিয়েছো, আর 500 লাগবে তোমাকে, তুমি দিচ্ছ নাকি? ডালিম ভাই কই? কই ডালিম ভাই আছে? আপনি আর 500 দিয়েন, 1000 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। চেয়েছিলাম একজনের কাছে সালামের মাধ্যম দিয়ে বেনামিতে 1000 টাকা দিল, আর ডালিম ভাই 1000 500 নগদ দিয়ে 500 1000 টাকার ওয়াদা করে দিল। কিন্তু চেয়েছিলাম একজনা, হয়ে গেল দুইজনা। দেখি 3 নম্বরে কে আছে? 1000 টাকা লোক কে দিয়েছে তা? এদিকে 1000 হয়ে গেল তো, দুইজন হয়েছে। 3 নম্বরে কেউ আছে? তিন অক্ষরে হয় নামাজ, তিন অক্ষরে হয় আজান, তিন অক্ষরে হয় কলেমা, তিন অক্ষরে হয় ঈমান। তিনটে জায়গা আরশ কুরসি, লৌহে মাহফুজ, সিদরাতুল মুনতাহা। এই যে 3 নম্বরে কেউ পারবেন? কোন বাপ তার মায়ের জন্য? এই দেখেন আমার মুরব্বী বাপ, আল্লাহ তুমি হায়াতে দারাজ করো, আল্লাহ তামাম মুশকিলকে আসান করো, আল্লাহ সবাইকে তোমার ডাকে সাড়া দিতে হবে। আমাকে এই মুরব্বিটাকেও কলেমা পড়তে পড়তে যেন জান্নাত যেতে পারি। কত বাপ?
আগাম মাসে দেবেন 1000 টাকা। শুভ নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, কবুল করে নাও।
ইয়া রাসূলুল্লাহ।
তিনজন হয়ে গেল, তিনজন হয়েছে। চার নম্বরে কেউ আছেন? চার নম্বরে আবু তালেব ভাই আমার কই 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 আবু তালেব কই? আপনি দেবেন 5 5 5। আরে সুবহানাল্লাহ, এই আমাদের সালামের ভাই আবু তালেব 5000 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, এই ইউটিউবাররা, এই কালেকশন গুলো তোমরা রেকর্ড যেন ছাড়িও না।
ইয়া রাসূলুল্লাহ।
তোদের জ্বলনে আমাকে সব জায়গায় কালেকশন করতে হয়। এবার আবু তালেব ভাই হয়ে গেল ইনশাআল্লাহ 5000 টাকা। দেখি 1000 টাকা দেনেওয়ালা, 1000 টাকা দেনেওয়ালা। চার নম্বরে, চার নম্বরে নবীর চার খলিফা কেউ পারবেন? শুধু নামটা লিখিয়ে দেবেন। ডালিম ভাই দিয়েছে 1000 টাকা, প্রথম বেনামিতে দিয়েছে 1000 টাকা, আবু তালেব সাহেব দিয়েছে 5000 টাকা, আর আমার মুরব্বী বাপ দেবে 1000 টাকা। মরহুম হবি ডাক্তারের নামে 1000 টাকা। আল্লাহ তারে জান্নাতবাসী করুক, আল্লাহ পাক তার কবরে জান্নাতি হওয়া, জান্নাতি মেওয়া তুমি দান করে দাও। মরহুম হবি ডাক্তার নামে 1000 টাকা, এই মুরব্বী বাপ দিল 1000 টাকা, ডালিম দিয়েছে 1000 টাকা, বেনামিতে দিয়েছে 1000 টাকা, আবু তালেব ভাই দিয়েছে 5000 টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখি 5 নম্বরে কেউ আছেন? 5 নম্বরে 1000 টাকা কোনো মা নাই, এ বোন আমার নেই, হবে ইনশাআল্লাহ। এই দিকে তাকান, এ আমার দিকে তাকাও, এবা শোনেন, আল্লাহ রাসূল এইদিকে আব্বা এইদিকে শোনেন, আল্লাহ রাসূল আম্মা জান আয়েশার ঘরে ঠিক এই রকম বাবু মেলে বসেছিলেন। তাকান, কাঠের চৌকি ছিল, হাদিস পাকে আছে। আল্লাহ রাসূল এরকম কাঠের চৌকির উপরে নবী আমার বসে আছেন। মরহুম নঈমুদ্দিনের নামে তার স্ত্রী দিয়েছে 500 টাকা, আল্লাহ দানকে কবুল করেন। এইদিকে তাকান।